সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়া প্রত্যাশা কামনা করি। আর সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে সারাদিন ধরে ফেসবুকে একটা খবর বা সোশ্যাল মিডিয়াতে যে খবরটা খুব বেশি ভাইরাল, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের বরিশাল বিভাগের ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলায় ঈদগাহ ময়দানে যেই আপনার একটা ঘটনা ঘটেছে, যেই ঘটনাতে চারজন মানুষ নিহত হয়েছেন অলরেডি। এর মাঝখানে একজন মাদ্রাসা ছাত্র আছেন আর বাকি তিনজন সাধারণ মানুষ। আর শতাধিক মানুষের উপরে আহত হয়েছে, দশ জনের উপরে পুলিশ বাহিনী আহত হয়েছে। তো এই টোটাল ঘটনাটা এখন ক্যাপশন দেখে অনেকে নিশ্চয়ই আপনি ভাবছেন যে এই ঘটনার যিনি নায়ক বিপ্লব চন্দ্র শুভ, তিনি আসলে ইসকনের সদস্য, আমি কিভাবে জানলাম? না, আমি এটা এখনো শিওর না, তবে এটা আমি অ্যাডভান্স দিয়ে রাখলাম এই কারণেই, হয়তো দেখা যেতে পারে যে বিপ্লব চন্দ্র শুভ কোথাও না কোথাও ইসকনের সদস্য হিসেবে আপনারা আবার সামনের দিকে ফেসবুকে পোস্ট পাইতে পারেন। কারণ আমাদের ফেসবুকটা এই মুহূর্তে খুবই সেন্সিটিভ একটা জায়গা, যেখানে কথা বলতে গেলে বা সোশ্যাল মিডিয়াতে কথা বলতে গেলে যে কোনো সময় আপনি যে কোনো বাটে পড়ে যেতে পারেন, গুটিবাজির চালে আপনি পড়তে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে যেই ঘটনাকে কেন্দ্র করে এত কিছু, বা এই কে এই বিপ্লব চন্দ্র শুভ? বিপ্লব চন্দ্র শুভ ইসকনের কোনো সদস্য না। বিপ্লব চন্দ্র শুভ হচ্ছে আপনার যে বোরহানউদ্দিন উপজেলা যেখানে যেটা আছে আপনার ওই এলাকার কাচিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের চন্দ্রমোহন বৈদ্যের ছেলে, খুবই সাধারণ একজন হিন্দু। এখন এই বিপ্লব চন্দ্র শুভ গত বৃহস্পতিবারে মেবি তার ফেসবুক আইডি থেকে, তার অরিজিনাল ফেসবুক আইডি থেকে আপনার ইসলাম ধর্ম, আমাদের আল্লাহ রাসূল এবং তার কন্যা সন্তান বিবি ফাতেমা সহ নানান মানুষকে নিয়ে খুবই নোংরা কুরুচিপূর্ণ একটা স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাস না, তিনি মেসেঞ্জারে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে সেন্ড করেছেন। আমি দেখেছি খুবই নোংরা ভাষায় বিষয়টা। তো এটাকে কেন্দ্র করে ফেসবুকে বিষয়টা ভাইরাল হয়। যারা আপনার মেসেঞ্জার থেকে এটাকে স্ক্রিনশট দিয়ে ফেসবুকে আপলোড করেছে, সেখান থেকে সাধারণ মানুষের মধ্যে অনেক ক্ষোভ হয়েছে। স্বাভাবিক, আমরা বাংলাদেশে বসবাস করি মানুষ, হিন্দু মুসলমান যে যে ধর্মেরই আছে, ধর্ম যতটা পালন করি না করি, অনুভূতিটা বা শ্রদ্ধাটা কিন্তু খুবই গভীর আমাদের, আমরা এটার ব্যাপারে রিয়েক্ট করি। তো সেই রিয়েক্ট থেকেই আপনার বোরহানউদ্দিন উপজেলার ঈদগাহ ময়দানে রবিবারে আপনার গত শুক্রবারেও মসজিদগুলোতে বিক্ষোভ হয়েছে। আর রবিবারে, আজকে রবিবারে সকাল সাড়ে দশটা একটা আপনার তৌহিদি জামাত ব্যানারের নামে একটা বড় একটা সমাবেশের আয়োজন করা হয়েছিল। তো সেই সমাবেশকে কেন্দ্র করেই এই হতাহত, এই নিহতের ঘটনা। এখন আপনার এই যে স্ট্যাটাসটা, এটা কি শুভর আইডি থেকে আসছে বা না আসছে সেটা সম্পর্কে আগে ক্লিয়ার হওয়া দরকার। আমার পুরো ভিডিও শুনে আপনি আমাকে গালি দিয়েন, মন্তব্য করেন, ঠিক আছে? আমি একটু অনুসন্ধানী দৃষ্টিতে সবকিছু দেখতে পছন্দ করি।
পুলিশের সূত্র অনুযায়ী আমাদের ভোলা জেলার যিনি এসপি সাহেব আছেন কায়সার আহমেদ, তিনি বলেছেন যে গত শুক্রবারেই এই বিপ্লব চন্দ্র শুভ থানায় গিয়ে জিডি করে যে তার ফেসবুক আইডিটা হ্যাক হয়েছে এবং সেখান থেকে নানান আপনার বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করা হচ্ছে। তো পুলিশ ওই মুহূর্তে তাকে তাদের হেফাজতে রাখে। তো পুলিশ অনুসন্ধান করে পটুয়াখালী থেকে একজনকে অ্যারেস্ট করে, হ্যাকারকে। তো এটা আরও তদন্তের বিষয় আছে, কিন্তু এর মাঝখানেই বিষয়টা যেহেতু ফেসবুকে ভাইরাল হয়েছে, স্থানীয় মানুষ আরেকটা চক্র যারা ফেসবুকে এটাকে প্রচারণা করিয়েছেন, তো সেখান থেকে আপনার একটা সমাবেশের আয়োজন করা হয়। তো এই বিষয়টা পুলিশ জানার পরে আপনার তারা অনুমতি দেয়নি, কিন্তু তাদের অনুমতি ছাড়াই স্থানীয়ভাবে মাইকিং করা হয় যে বিপ্লবচন্দ্র শুভর ফাঁসি চাই বা এরকম একটা অর্গানাইজেশন করা হবে। তো সেইখানে সাধারণ মানুষকে আসার জন্য আহ্বান করা হয়। স্বাভাবিক মানুষ, গ্রামের মানুষ, আমরা তো আল্লাহ রাসূলকে গালি দেওয়া বা আপনার কোনো ভগবানকে গালি দেওয়া এটা আমি কোনোটাই পছন্দ করি না। তো সাধারণ মানুষের এই জড়ো হওয়াকে কেন্দ্র করে পুলিশ সেখানে আপনার পুলিশ মোতায়েন করে, এমনকি এসপি সাহেব সরাসরি সেখানে যান। গিয়ে আপনার যে বোরহানউদ্দিন উপজেলার যেই ঈদগাহ আছে, যে ঈদগাতে সমাবেশটা হওয়ার কথা, তো সেই আপনার ইমাম সাহেব এবং আরেকজন হচ্ছেন বাজার মসজিদের ইমাম সাহেব জালাউদ্দিন সাহেব ও মিজানুর রহমান সাহেব, দুজনকে বিষয়টা বুঝিয়ে বলে। আর তো তারা দুইজন যখন দশটার দিকে মানুষ একত্রিত হয়, তো তারা সেই মানুষদেরকে নিয়ে শর্টকাট একটা মোনাজাত করে তাদেরকে এখান থেকে চলে যেতে বলে। তো চলে যাওয়াকে কেন্দ্র করে বেসিক্যালি এই ঘটনাটার সূত্রপাত হয়। ধাওয়া পাল্টা ধাওয়া, তার ধারাবাহিকতায় চারটা জীবন সরে গেছে। যারা মারা গেছেন একজনের নাম হচ্ছে মাহবুব, মাদ্রাসা ছাত্র, শাহিন, মাহফুজ, মিজান, চারজন মারা গিয়েছেন। আরও অনেকে আহত হয়েছেন, দশজন পুলিশ সদস্য আহত হয়েছেন। তো এই পরিস্থিতিতে আপনার একটা জিনিস একটু বোঝা দরকার। আপনি যদি খেয়াল করেন social media, Facebook, Twitter, Viber, তারপর হচ্ছে ইউটিউব, গত বেশ কয়েক বছর ধরে এটা খুবই জনপ্রিয় একটা আপনার প্ল্যাটফর্ম, যেখানে অল্প সময় আপনি পরিচিতি নিতে পারেন, অল্প সময়ে আপনি গুজব ছড়াইতে পারেন, অল্প সময় অনেক কিছু করতে পারেন। আপনি একটু সাধারণ মাইন্ডে চিন্তা করেন যে আপনি বাংলাদেশে বসবাসকারী একজন হিন্দু ভাই অথবা আপনি ভারতে বসবাসকারী একজন মুসলমান ভাই, আপনি কি কখনো ভারতে বসবাস করে বা বাংলাদেশে বসবাস করে আপনার অরিজিনাল আইডি থেকে মানে এই ধরনের পোস্ট দেওয়ার সাহস আপনি রাখেন, বা একজন হিন্দু ভাই রাখে বা একজন মুসলমান ভাই রাখে যারা ভারতে বসবাস করে? রাখে না। সাধারণ দৃষ্টিতে এটা রাখে না। আর যারা ফেসবুক ইউজ করি আমরা খুব জানি যে ফেসবুক হ্যাক হওয়া ওয়ান টুর ব্যাপার, যে কোনো মানুষেরই তিনটা চারটা করে আইডি আছে। ইভেন আপনারা যারা আমাকে দেখেন, অনেকে আছেন যে সরকারের বিভিন্ন সমালোচনা করেন না, শেখ হাসিনাকে গালি দেন, তো আপনাদের এই আইডিগুলো কি অরিজিনাল আইডি? আপনাদের ফেসবুকে যে আইডিগুলো থাকে এগুলো অরিজিনাল? জীবনেও না। অরিজিনাল আইডিতে আমি বেশ কয়েকটা গ্রুপে ফেসবুকে বড় বড় গ্রুপে আমি জয়েন আছি গান করার সুবাদে। তো সেইখানে আমি দেখেছি যে প্রতিটা মানুষের তিনটা চারটা করে আইডি আছে। ইভেন আমারও ছিল দুইটা আইডি এক সময়।
প্রতিটা মানুষের দুইটা চারটা আইডি আছে। এখন আমরা যারা গান টান গাই অনলাইনে কথা বলি আমাদের চেহারাটা পরিচিত। আপনি যেহেতু কথা বলেন না, আপনি একটা হ্যাঁ একটা নাম দিয়ে যে কোনো একটা ফেক আইডি থেকে আপনি এসে শেখ হাসিনারে গালি দেন। আবার এরকম ফেক আইডি বানায় বানায়া অনেকে আছে যে ধর্ম সম্পর্কে কটূক্তি করে, হিন্দু মুসলমানদের মধ্যে বিদ্বেষ ছড়াই দেয়, যেটা আপনাদের খেয়াল থাকার কথা। গুজব বিভ্রান্তি ফেসবুকের মধ্যে এত দ্রুত ছড়ে, এই যে কল্লা কাটার ব্যাপারটা আপনি দেখেন যে পদ্মা সেতুর জন্য কল্লা লাগবে, একটা ছাগল ছাড়া এই কথা কেউ বিশ্বাস করে না যাদের ধর্ম সম্পর্কে জ্ঞান আছে। তারপরে কিন্তু এই নামে প্রায় বিয়াল্লিশটা সাধারণ মানুষের প্রাণ কিন্তু ঝড়াই দিছে আমরা ফেসবুকের মাধ্যমে। দেখলেই মানে মানুষ ধরে মাইরা ফেলাইছি, সন্দেহ হলে মাইরা ফেলাইছি। তার মানে হচ্ছে বিভ্রান্তি গুজব এটা ছড়ানো যায়, একটা চক্র তারা ছড়ায়। এটা অনেক সময় সরকারের এগেনস্টে, অনেক সময় ধর্মের এগেনস্টে। খেয়াল থাকার কথা আপনাদের যে কিছুদিন আগেও আমাদের কাবা শরীফের উপরে হিন্দুদের একটা ভগবানের ছবি দিয়ে একটা বিষয় খুব আলোচিত হয়েছিল একজন হিন্দু ভাইয়ের নামে। পরবর্তী সময় দেখা গেছে যে এই আইডিটা একজন মুসলমানের। ভারতে আপনার মন্দিরের মধ্যে যাইয়া গরুর মাংস ঢিল মাইরা হিন্দু মুসলমানদের মধ্যে আপনার দুই চারশো লাশ ফালাই দিল যেই ঘটনা, সেই ঘটনাতে দেখা গেল যারা পরবর্তী সময় এই যে মন্দিরের মধ্যে গরুর মাংস ঢিল মারছে তারা মুসলমানই না, তারা হিন্দু। তার মানে হচ্ছে একটা চক্র সবসময় চায় হিন্দু মুসলমানদের মধ্যে ভেজাল লাগুক। আর এই চক্রটা আমি নাম বলবো না, আপনারা যারা নিয়মিত ইউটিউবার দেখেন আপনি নিজেই বুঝবেন যে কারা এই চক্রগুলোতে জড়িত। আমার খুব খারাপ লাগে তাদের জন্য যে কেন আসলে আমার দেশের ভিতরে থাকা হিন্দু মুসলমানের মধ্যে আপনি একটা আলাদা পার্ট করতে যাচ্ছেন। বাংলাদেশ তো শুধু মুসলমানদের না, এটা হিন্দুদেরও দেশ, এটা খ্রিস্টানদেরও দেশ। ভারত শুধু হিন্দুদের না, এটা স্বাধীনতার ইতিহাসে মুসলমানরাও জড়িত। তার মানে আপনার এখানে একটা চক্র আছে যারা রাজনৈতিক উদ্দেশ্যে তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছে, আর আমরা সেগুলোতে পা দিচ্ছি। দিয়ে হিন্দু মুসলমানদের মধ্যে অনলাইন আসার পরে যতটুকু বিভ্রান্তি, গুজব বা দূরত্ব হয়েছে এর আগে কিন্তু ছিল না। আপনি বলেন আপনার হিন্দু বন্ধু নাই, মুসলমান বন্ধু নাই, আছে। আপনার যে কাছের বন্ধুরা সে কি এতটা খারাপ যতটা আপনি মুসলমান সম্পর্কে নেগেটিভ মাইন্ডেড, আপনি যতটা হিন্দু সম্পর্কে নেগেটিভ মাইন্ডেড, আপনার যে কাছের বন্ধু তার সম্পর্কে তো আপনি এমন না। কেন? কারণ আপনি তাকে চিনেন। এখন ফেসবুকের মাধ্যমে যে কোনো সময় কারো আইডি হ্যাক হতেই পারে। আপনি জানেন যে অনেক সময় আইডি হ্যাক হওয়ার পরে আপনার ইনবক্সে টাকা চায়, বিকাশ চায় না, অনেকে আছে দেখবেন যে দুইশো টাকা পাঠা, পাঁচশো টাকা পাঠা, এই ধরনের অনেক মেসেজ কিন্তু আসে। তার মানে হচ্ছে ফেসবুকে আইডি হ্যাক হওয়া খুবই সিম্পল ব্যাপার। তো আপনার খেয়াল রাখতে হবে যে কোনো সময় ফেসবুকে কোনো একটা পোস্ট দেখলেই সেটা সম্পর্কে তাৎক্ষণিক রিয়েক্ট করবেন না। নিকটস্থ থানা পুলিশ আপনি বিষয়টা জানান, তাদেরকে ইনভেস্টিগেশন করতে দেন। এরপরে যদি প্রমাণিত হয় যে কোনো হিন্দু ভাই বিপ্লবচন্দ্র শুভর এত বড় কলিজা হয়েছে যে সে ইসলাম সম্পর্কে এই কথা বলে, তখন তার কলিজা ছিঁড়ে দেখার দায়িত্ব প্রতিটা বাংলাদেশের মুসলমানের আছে। কিন্তু এর আগে না, যতক্ষণ পুলিশ কনফার্ম না করছে। আপনি কনফার্ম হওয়ার আগেই তার বিরুদ্ধে এত বড় সমাবেশ টমাবেশ যেখানে পুলিশ ইনভেস্টিগেশন আন্ডারে আছে, তো এইসব সমাবেশটা উদ্দেশ্য প্রণোদিত হয়। সাধারণ মানুষের আমাদের যে ধর্মীয় অনুভূতি সেটাকে কিন্তু একটা চক্র কাজে লাগায়, নিজের পয়সা খরচ করে ব্যানার করে মাইকিং করে। তারা কারা? আপনি দেখেন তারা কারা। একজন মানুষ যদি প্রকাশ্যে লাইভে এসে গালি দেয়, যেমন সেফুদা, সে প্রকাশ্যে এসে কোরআন ছিঁড়ছে। আপনি দেখেন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের ফেসবুক পেজও কিন্তু হ্যাক হয়েছে।
হয়েছে না? হয়েছে। কিন্তু একটা কত বড় দাঙ্গা ছড়ানোর বিষয়টা ছিল। তো সুমন ভাই অনেক বড় মাপের মানুষ, সেই কারণে ইলিয়াস ভাইয়ের নামেও একসময় এরকম হবে, শাহেদ ভাইয়ের নামেও হবে, আমার নামেও হতে পারে ভাই, আমি ছোটোখাটো মানুষ। তো আপনার দেখা গেছে যে এগুলোতে খুব ভাই সেন্সিটিভ বিষয়। আপনি একটু শিক্ষিত হওয়া মানে যে ফেসবুক সম্পর্কে খুব কারিগরি তা না। ফেসবুকে ফেক আইডি, হ্যাকিং, এটা খুব সিম্পল একটা নর্মাল ব্যাপার। তো এই ধরনের গুজবগুলাতে বা এই ধরনের বিষয়গুলোতে আপনি মনে মনে ঘৃণা রাখেন, একটু অপেক্ষা করেন যে বিষয়টা কি, আগে ক্লিয়ার হন। ভাই দেখেই ফেসবুকে কোনো কিছু পার করে শেয়ার করা, যেমন দু একদিন আগে একটা ভিডিও আমি বলি, এই যে আপনার একটা চক্র আছেন, এই যে ভিপি নূরের একটা ভিডিও, সেই আপনার ইয়া আন্দোলনের সময়, কোটা আন্দোলনের সময়, সেইটারে আপনারা ফেসবুক ইউটিউবে আবার ছড়াইছেন কি নূরে মাইরা ফেলতেছে ছাত্রলীগ। ওটা তখনকার ঘটনা, কিন্তু এটা এখন কেন আপনারা আবার ছড়াচ্ছেন? এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে। দোষটা কার যায়? বিএনপি জামাতের উপরে যাবে। হয়তো বিএনপি জামাত এই কাজ করবে না, কিন্তু পরিকল্পিতভাবে এগুলো করানো হয়। তো সাবধান থাকতে হবে। যে কোনো একটা ভিডিও দেখলেন ফেসবুকে বা একটা পোস্ট দেখলেন, এটা সম্পর্কে একটু যাচাই করেন, যদি নিজে না বোঝেন অপেক্ষা করেন। পট করে আপনি শেয়ার করে যদি আপনার এই শেয়ারের কারণে এটা ভাইরাল হয় আর কোনো দুর্ঘটনা ঘটে, সেটার দায়ভার আপনাকেও নিতে হবে। আর আমরা যারা আছি এই ধরনের কর্মগুলো করি, হিন্দু এবং মুসলমানদের মধ্যে বিদ্বেষ ছড়ানোর জন্য যে বিষ অন্তরে লালন করি, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আপনাদেরকে আল্লাহ মানুষ করুক। এই দেশে বসবাসকারী প্রতিটা হিন্দু মুসলমান আমরা পরস্পর ভাই, আমরা বাংলাদেশি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আলাদা। আমি আপনার ধর্মকে সম্মান করি, আপনি আমার ধর্মকে সম্মান করেন, দ্বিমত থাকতেই পারে, কিন্তু ফেসবুকে কোনো বিভ্রান্তি ছড়িয়ে ধর্মীয় উস্কানি বা রায়টগুলোর থেকে দূরে থাকুন। আর আপনাদেরকে বলছি, যারা দেখছেন ফেসবুকে কোনো পোস্ট পেলে সাথে সাথে রিয়েক্ট করবেন না, পুলিশের কাছে জানান, ওয়েট করেন, রেফারেন্স ক্লিয়ার হন, তারপর এর সম্পর্কে আন্দোলনে যান, এর আগে না বোঝ, নয়তো দেখবেন যে এগুলো খুব হতেই থাকবে। তো পরবর্তী আপডেট আমি জানাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।